আসসালামু আলাইকুম। পঞ্চম শ্রেণীর বৃত্তি পরীক্ষার্থীরা, তোমাদের প্রাথমিকের বৃত্তি পরীক্ষা নিয়ে জটিলতা দেখা দিয়েছে এবং আপিল করবে মন্ত্রণালয়। মন্ত্রণালয় ইতিমধ্যেই কিন্তু তারা প্রস্তুতি গ্রহণ করেছে যে তারা আপিল করবে। কেন আপিল করবে? কারণ স্থগিত করে দেওয়া হয়েছিল আদালত তোমাদের পরীক্ষা যেহেতু স্থগিত করে দিয়েছে, এর বিরুদ্ধে একটা আপিল না করলে, রিট যদি ইয়ে না হয়, বাতিল না হয়, প্রত্যাহার না হয়, তাহলে কিন্তু এই পরীক্ষাটা নেওয়া সম্ভব হবে না। সুতরাং মন্ত্রণালয় কিন্তু ইতিমধ্যে প্রস্তুতি নিচ্ছে, তারা আপিল করবে। ওকে, পঞ্চম শ্রেণীর বৃত্তি পরীক্ষা অনেকেই ভাবছে তাহলে কি পঞ্চম শ্রেণীর বৃত্তি পরীক্ষা এবার হবে না? অবশ্যই হবে। পঞ্চম শ্রেণীর বৃত্তি পরীক্ষা হবে, তবে প্রাথমিক শিক্ষা সমাপনী pec পরীক্ষার পরিবর্তে নতুন পদ্ধতিতে 2025 সাল থেকে এটি অনুষ্ঠিত হওয়ার কথা, কিন্তু হাইকোর্টের নির্দেশনা অন্যান্য জটিলতার কারণে এর আয়োজন নিয়ে এখনো অনিশ্চয়তা ও আইনি জটিলতা চলছে। যদিও মন্ত্রণালয় আপিলের প্রস্তুতি নিচ্ছে এবং নতুন নীতিমালা অনুযায়ী পরীক্ষা আয়োজনের চেষ্টা চলছে। মূল বিষয়গুলো হলো, নতুন নিয়মে নতুন শিক্ষাক্রম অনুযায়ী pec পরীক্ষার পরিবর্তে মেধা যাচাইয়ের জন্য বৃত্তি পরীক্ষা চালু হচ্ছে। সিদ্ধান্ত ও জটিলতা। সরকার প্রাথমিকভাবে সরকারি স্কুলের শিক্ষার্থীদের জন্য পরীক্ষা আয়োজনের সিদ্ধান্ত নিলেও বেসরকারি স্কুলের শিক্ষার্থীদের বাদ দেওয়ায় আদালতে রিট হওয়ায় তাই স্থগিত হয়েছিল। আইনি প্রক্রিয়া। হাইকোর্টের নির্দেশনা অনুযায়ী বেসরকারি স্কুলের শিক্ষার্থীদেরও অংশগ্রহণের সুযোগ দিতে বলা হয়েছে, যার বিরুদ্ধে মন্ত্রণালয় আপিলের প্রস্তুতি নিচ্ছে। অর্থাৎ মন্ত্রণালয় আপিলের প্রস্তুতি নিচ্ছে, আর মন্ত্রণালয় আপিল করবে। মন্ত্রণালয় আপিল যদি করে, করার পর রিট প্রত্যাহার হয়ে গেলে খুব দ্রুতই তোমাদের ক্লাস 5-এর প্রাথমিকের যে বৃত্তি পরীক্ষা এটা নিয়ে নিবে। 2025 সালের অবস্থা, 2025 সালের জন্য বৃত্তি পরীক্ষার নীতিমালা অনুমোদিত হয়েছে, কিন্তু সময়সূচি ও আয়োজন নিয়ে এখনো চূড়ান্ত সিদ্ধান্ত এবং জটিলতা রয়েছে কিছুটা। সংক্ষেপে বলা যায়, পরীক্ষাটি হচ্ছে বা হওয়ার কথা, তবে এর পদ্ধতি, সময় এবং অংশগ্রহণকারী নিয়ে কিছু অনিশ্চয়তা ও আইনি প্রক্রিয়া চলছে।